হাই গাইস, চলে এসেছি আজকে আরেকটা ব্লগ নিয়ে। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি, আমার হাজব্যান্ড আর আমার বেবি আমরা যাচ্ছি যেখানে আমরা এবারে থাকবো।
তো আমরা চলে এসেছি বাড়িতে, মানে সব কিছু সাজানো হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ রয়েছি আমি আর আমার হাজব্যান্ড। আর নিচের তাল্লাতে মানে ভাই আছে, তো ওই ভাই নিয়ে গেল বাবুকে। আর আমরা এই সব রেডি করছি এখন সব কিছু জিনিসপত্র।
তো এইগুলো সব মানে প্যাক করা ছিল, তো এইগুলো খুলে খুলে সব রাখা হচ্ছে। আস্তে আস্তে ধরো সাজাতে তো হবে, নাহলে টাইমটা অনেকটাই দেরি হয়ে যাবে আর আমাদের আসাটাও দেরি হবে।
তো অলরেডি পরিষ্কার হয়ে গেছে, মানে পুরোপুরি পরিষ্কার করলাম, অনেকটা এখনো বাকি, কিছু কিছু সাজিয়ে দিলাম। এখন তো পুরোপুরি মানে ইয়ে হয়নি, সাজানো হয়নি, কিছুটা হলো। অবস্থা আমাদের খারাপ, আমার আর আমার হাজব্যান্ডের। বাবু একটু ঘুমিয়ে গেছে, এরপর বেরিয়ে পড়বো, আর কদিনের মধ্যেই পুজো করে নেবো। তো চলো আসছি অন্য একটা ব্লগ। টাটা।
তো তারপরে বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম একটু পেট পুজো করতে। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ আমাদের খাটালিটা অনেকটা বেশি হয়েছে। তো সেই জন্যে বর রাধাবল্লভী আর আমি দই বড়া খেলাম, আর তারপরে বেরিয়ে পড়লাম শিবপল্লির জন্য। টাটা।